এই ঘটনাটি ঘটেছিল উনিশশো আটানব্বই সালে বরিশাল জেলার একটি ছোট্ট গ্রামে। গ্রামে বেশ কিছুদিন যাবৎ রাতের বেলা কেউ না কেউ হারিয়ে যেত। এই ঘটনা শুনে আলী নামে এক সাংবাদিক ওই গ্রামে গেলেন। তিনি ওইখানে পৌঁছায় প্রায় সন্ধ্যা ছয়টার দিকে। কিন্তু ওই সময় মানুষজন দোকানপাট বন্ধ করে বাসায় ফিরছিল। আলী দেখল প্রত্যেকটি বাসার বাহিরে নালে বা লেখা। এই শব্দটির অর্থ কালকে এসো। এত দ্রুত দোকানপাট বন্ধ হয়ে যাওয়া ও বাড়ির বাহিরে নালে বা লেখা দেখে তার মনের মধ্যে প্রশ্ন জাগলো। সে একজন পথিককে দেখতে পেল। আলী তাকে জিজ্ঞেস করলো, এগুলো কি হচ্ছে, আপনি কিছু জানেন এই বিষয়ে? পথিক জানালো, গ্রামে একটি লাল শাড়ি পরা মেয়ের আত্মা ঘুরে বেড়াচ্ছে। সে প্রতিদিন এক এক ঘরে যেয়ে তাদের দরজায় নক করে আর ওই ঘরে থাকা পুরুষের নাম ধরে ডাকে। কেউই তার আওয়াজকে উপেক্ষা করতে পারে না। তারা দরজা খুলে দেয় এবং সেই আত্মার সঙ্গে চলে যায়। এই জন্য গ্রামের মানুষজন তার থেকে বাঁচার জন্য ঘরের বাইরে নালে বা লিখে রাখে, যেটা দেখার ফলে ওই আত্মা আজকে না আসে কালকে আসবে, আর এই ঘটনা চলতেই থাকবে। এগুলো বলে পথিক চলে গেল। আলী আগামীকালের নিউজের জন্য ভালো একটি গল্প পেয়ে গিয়েছিল। সে বাড়ি ফেরার জন্য রওনা করলো। কিন্তু কিছু দূর যাওয়ার পরই তার স্কুটারের টায়ার পাঞ্চার হয়ে যায়। স্কুটারের টায়ার ঠিক করতে করতে প্রায় রাত আটটা বেজে যায়। সে স্কুটার চালু করে রওনা হবে এমন সময় হঠাৎ কেউ যেন তার নাম ধরে ডাকলো।
আলী প্রচন্ড ভয় পেয়ে গিয়েছিল। সে তার স্কুটারের আয়নার দিকে তাকালো, আর সে যা দেখলো, হঠাৎ সে সামনে একটি বাড়ির দরজা খোলা দেখলো। সে বাসার ভিতরে ঢুকে দরজা ভালোভাবে বন্ধ করে দিল। কিন্তু তখনই দরজা নক করার শব্দ এলো, আর সে শুনতে পেল অদ্ভুত সব শব্দ। কিছুক্ষণ পর যখন শব্দ আসা বন্ধ হয়ে গেল, তখন সে অনেক সাহস করে দরজা খুলল। দরজা খুলে দেখলো বাইরে কেউ নেই। এমন সময় হঠাৎ সকালে আলীকে ওই রুমেই পাওয়া গেল বেহুশ অবস্থায়। পরবর্তীতে এলাকাবাসীর থেকে জানা গেল যে আলী এই গ্রামে না হওয়ার কারণে হয়তো সে এই যাত্রায় বেঁচে গেছে, অন্যথায় তার মৃত্যু নিশ্চিত ছিল। কয়েক মাস পরে ওই আত্মার আর কোনো ঘটনা শোনা যায়নি। তবে গ্রামের মানুষজন এখনো বাড়ির বাহিরে নালেবা লিখে রাখে। এই ছিল আজকের মতো। এরকম আরো ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সময় পেলে আমাদের চ্যানেলটি ভিজিট করে আগের ভিডিওগুলো দেখুন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।